বাংলাদেশকে নানাভাবে উস্কানি দেওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে ভারতের ক্ষমতাসীন দল অথবা তাদের মাদার অর্গানাইজেশন। আমরা নিশ্চয়ই এর মধ্যে খেয়াল করেছি যে একটা নিউজ, দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন ঘেরাওয়ের ঘোষণা আরএসএস এর। আমি পড়বো এই জায়গাটা। আবার বাংলাদেশে একটা কর্মসূচি দিয়েছে বিএনপির তিনটা সংগঠন, কিন্তু মৌলগত বা মৌলিক পার্থক্য আছে, সেটা আসলে এই দুই দেশের পার্থক্যটা আরও ক্লিয়ার করবে আমাদের সামনে। আমি একটু পড়ি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বাংলাদেশ সফরের কথা ঘোষণা যেদিন হলো, সেই শুক্রবারে প্রতিবেশী রাষ্ট্রে হিন্দু নিপীড়নের অভিযোগ তুলে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেছে হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সহ কয়েকটি সংগঠন। 10 ডিসেম্বর হাইকমিশন ঘেরাও করবে তারা। এখানে সিভিল সোসাইটি অব দিল্লি নামের একটি সংগঠনের ব্যানারে এটা করা হচ্ছে, কিন্তু আসলে খোঁজ নিয়ে জানা গেছে যে এটা আসলে আরএসএস এরই। দিল্লি নাগরিক সমাজের ব্যানারে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হলেও উদ্যোগটা প্রধানত আরএসএস এর। আরএসএস এর দিল্লি শাখার গণমাধ্যম ব্যবস্থাপনার সহপ্রধান রাজনীশ জিন্দাল গতকাল শুক্রবার দিল্লিতে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচির ঘোষণা দেন। বলেন, নাগরিক সমাজের এই কর্মসূচি 10 ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ওই দিন আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়। মানে ভারত আন্তর্জাতিক মানবাধিকার দিবসে একটা কর্মসূচি দিচ্ছে কিছু মানুষের মানবাধিকার নিশ্চিত করে। মানে এই কাজটা কে করছে? ভারত, আরএসএস, বিজেপির মা, তারা মানবাধিকারের কথা বলছে। আচ্ছা, জিন্দাল অভিযোগ তুলে বলেন, বাংলাদেশে হিন্দু সহ সব সংখ্যালঘুর উপর অত্যাচারের ঘটনায় সারা ভারত ক্ষুব্ধ। ওই কর্মসূচিতে দেশের 200টির বেশি সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা অংশ নেবেন। বাংলাদেশ হাইকমিশনে তারা এক স্মারকলিপি পেশ করবেন, তারপরে আরও বিভিন্ন জায়গায় দেবেন টেবেন ইত্যাদি। কিন্তু তারা ঘেরাওয়ের কর্মসূচি দিচ্ছেন। ঘেরাও শব্দটার মধ্যেই আছে এক ধরনের উস্কানি, এক ধরনের জঙ্গিবাদী অ্যাটিটিউড। আর বিএনপির তিনটা সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, তারা অভিমুখে প্রতিবাদী পদযাত্রা করবে এবং গিয়ে এখানে জাস্ট সিম্পলি স্মারকলিপি দিয়ে আসবে। তাদের প্রতিবাদের বিষয় হচ্ছে জাতীয় পতাকা অবমাননা, হাইকমিশনে হামলা, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির ষড়যন্ত্রের প্রতিবাদে। যে কথাটা বলা দরকার, আমি ইনফ্যাক্ট এই ধরনের মিছিলও যে বিএনপি নিয়ে যাচ্ছে এর মধ্যে কিছু ঝুঁকি থাকে কিনা একটু মনে রাখা দরকার। আমার মনে হয় ব্যক্তিগতভাবে এই ধরনের পদযাত্রাও এই মুহূর্তে অ্যাভয়েড করাটা ভালো। ভালো কারণ হচ্ছে আমি এই সংগঠনগুলোর উদ্দেশ্য সম্পর্কে আমি ওয়াকিবহাল আছে, বুঝতে পারছি। তারা ঘোষণা দিচ্ছেন তারা একটা পদযাত্রা নিয়ে যাবেন, শান্তভাবে গিয়ে একটা স্মারকলিপি দিয়ে চলে আসবেন। কিন্তু যখন এই ধরনের জমায়েত তৈরি হবে ভারতের দিক থেকে কোনো না কোনো এজেন্ট প্রভোকেটিয়া, এর মধ্যে ভারতের দিক থেকেও ইভেন আওয়ামী লীগের দিক থেকেও এখানে ঢোকানো থাকতে পারে, যারা ওখানে একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করতে পারেন এবং এই জমায়েত যেহেতু হচ্ছে, এই জমায়েতের মধ্য থেকে এই করার সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না, ফলে এটা ঝুঁকি তৈরি করতে পারে। খুবই সাধারণ, খুবই একেবারে মানে সুশীল, আমরা এভাবে বলবো, কর্মসূচির ঘোষণা হয়েছে, কিন্তু এর মধ্য থেকে হবেই না বলা কঠিন। ওদিকে ভারত যে ভেবে বলছে, যা বলছে, তারা আরএসএস মাঠে নেমেছে, এবার মাঠে নেমে তারা উস্কানিমূলক কর্মসূচি কন্টিনিউ করছে। আমরা দীর্ঘদিন থেকে এই কথাটা বলছি যে আসলে ভারত একটা দাঙ্গা চাইছে, একটা দাঙ্গা চাইছে হিন্দু মুসলিম, পেরে উঠছে না, পেয়ে উঠছে না, হয় দাঙ্গা অথবা ভারতের কোনো স্থাপনায় হামলা, দুটোর একটা। হাই কমিশনে যখন হলো, আমাদের সহকারী হাই কমিশন ত্রিপুরা আগরতলায়, তখনও তারা চেয়েছিল আমরা ভারতের কোনো একটা স্থাপনায় হামলা করি। হামলা দূরে থাকুক, আমাদের এই ধরনের আওয়াজও কেউ তোলে নাই যে একটা পাল্টা কিছু করো। অথচ আমরা বাংলাদেশের সব মানুষকে একত্রিত হয়ে সবাই সবাইকে শান্ত থাকতে বলতে দেখলাম, সব মানুষ, সব মানুষ। একই কথা প্রযোজ্য আমাদের লয়ারকে যখন কোর্ট প্রিমিসেসে কুপিয়ে হত্যা করা হয়েছে, তখনও পাল্টা কোনো কিছু করার আহ্বান আসে নাই, এসেছে যেভাবেই পারো সবাই শান্ত থাকো, সবাই সবাইকে একই কথা বলছে। বলতে বলতে অসাধারণভাবে আমাদের মানুষরা, আমাদের এই দেশ কতটা চমৎকার টলারেন্ট, সেই জিনিসটা প্রমাণিত হয়েছে। ভারত আবারও করছে, আবারও করছে, তাদেরকে এটা করে যেতে হবে। আমরা মানে এটা যে শেষ হয়ে গেছে সেটা যাতে মনে না করি, আমাদের মাথায় রাখতে হবে এটাই তাদের রাজনীতি এবং তাদের ডোমেস্টিক পলিটিক্সের কারণে তাদেরকে এগুলো করতে হয়। এই করাটা তারা কন্টিনিউ করবে। আমাদের এই সময়টা খুব বেশি আছে তা না, তারা হয়তো প্রোপাগ্যান্ডা আরও বেশ কিছুদিন চালাবে, কিন্তু অতি কঠোর ধরনের অবস্থান, অতি কঠোর ধরনের পদক্ষেপ, অতি কঠোর ধরনের উস্কানি কমে আসবে, কমে আসবে সেই পর্যন্ত আরও অন্তত 2-3 মাস 4 মাস এটা কন্টিনিউ করবেই। সেই সময় পর্যন্ত আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আর আমরা হয়তো খেয়ালও রাখবো ভারতের পররাষ্ট্র সচিব যখন এসছেন তিনি কি ধরনের বার্তা দিয়ে যান এবং জয়েন্ট স্টেটমেন্ট যেটা দেয়া হবে সেটার ল্যাঙ্গুয়েজ, সেগুলো আমাদের কিছু ধারণা দেবে যে ভারত আসলে সামনের সময়টাকে কিভাবে নিয়ে যেতে চেয়েছে। তার আশা ইটসেলফই একটা বলবো যে সিচুয়েশন যা সেটাকে ডিএসকালেট করার চেষ্টা করা, মানে উত্তেজনা কমানোর এক ধরনের চেষ্টাই বলবো। কারণ ভারতের দিক থেকে ভারতের উগ্রবাদীদের এক ধরনের চাপ ছিল তিনি যেন না আসেন, আমাদের আবার উগ্রবাদীদের চাপ ছিল বাংলাদেশ যেন নিজে থেকেই এই বৈঠক ক্যান্সেল করেন, কোনোটাই হয়নি। দুই পক্ষ বসতে যাচ্ছে এবং আমরা এটা দেখতে চাইবো যে ভারত তার বাস্তবতা বুঝবে এবং বাস্তবতা বুঝে সে তার এই ধরনের অহেতুক বাজে অপরিণামদর্শী অ্যাটিটিউড থেকে বেরিয়ে আসবে এবং আস্তে আস্তে উত্তেজনা কমিয়ে আনবে। তারা এখন একবার তো শুরু করে দিয়েছে। আমি ওই সাথে একটা টক শোতে বলছিলাম কথাটা এরকম যে আমরা ছোটোবেলায় আমার মনে পড়ে, আপনাদের অনেকেরও হয়তো মনে পড়বে, সেটা হচ্ছে ছোটোবেলায় যখন কাঁদতে শুরু করলাম একটা পর্যায়ে কান্নাটা না আসলে শেষ হয়ে গেছে, এক তো কান্নার শক্তি নাই এবং যে দুঃখ ছিল সেটাও শেষ, কিন্তু কান্না থামানো কঠিন, এটা লজ্জা লাগে। খুব মনে পড়ে যে আমি কান্না থামাতে পারছি না। তো ভারতের ক্ষেত্রে মনে হয় ব্যাপারটা এরকমই দাঁড়িয়ে গেল। এখন তারা তো শুরুতে বেশ কিছু চাপ টাপ দেওয়ার চেষ্টা করেছে, এখন তাদের এই লজ্জা থেকে মাথা খেয়ে এটা কমাতে কিছুটা সময় লাগবে। ওই সময়টা আমরা ধৈর্য ধরি এবং আমার মনে হয় যে আমাদের পাল্টা ব্যবস্থা যত আমরা কম নেব, বিশেষ করে ভারতের ইস্যুকে কেন্দ্র করে কোনো জমায়েত হওয়াটাকেও আমার কাছে টু সাম এক্সটেন্ট রিস্কি মনে হয়। এটা অ্যাভয়েড করলে সবচেয়ে ভালো। আর যদি যেহেতু ঘোষণা করা হয়ে গেছে কর্মসূচিটা, তারা অত্যন্ত সতর্ক যেন থাকেন। এবং শুধু দল না, মানে বিএনপির যে সংগঠনগুলো করছে তা না, সরকারি সংস্থাগুলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং জরুরি কথা, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো, সামরিক বেসামরিক সব গোয়েন্দা সংস্থা যাতে যথেষ্ট পরিমাণে এই জনগণের সাথে মিশে থাকেন, যাতে কোনো রকম কোনো এজেন্ট প্রভোকেটিয়ার, কোনো ভয়ঙ্কর কোনো কিছু ঘটানোর চেষ্টা করতে না পারে। এটা খুবই জরুরি ব্যাপার, সিরিয়াসলি মাথায় রাখতে হবে।